আসসালামু আলাইকুম। কিডনি অপারেশনের ড্রেস যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা।
দম বাড়িয়ে যেতেছে।
একদম খুবই সুন্দর সুন্দর ড্রেস এবং একদম ফুল আরি কাজ করা এবং অন্য আরি কাজ করা। যেহেতু আমার লটের সাথে লোনের সাথে আসছে, এর জন্য আমি সেম দামে দিচ্ছি ৭৫০ টাকা। আমাকে যদি তারা দিতে পারে তোমরা আমার থেকে নিবা না কেন? ৭৫০ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এই কালারটাও সুন্দর আসলে, এই কালারটাও মানে লইলে মাত্র ৭৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এগুলো অল্প কিছু পাইবা, যে আপু আগে ভিডিওটা দেখবো ওই আপুই নিয়ে নেবে, কেন এটা আহামরি কোনো বেশি আসে নাই।
আপনার তুই টেইলার ছবি কাটাকাটি করার যে
হইলেও সমস্যা কি?
মাত্র মাত্র
তুই বিজনেস ম্যান হবি, বুঝছস?
তো টেইলার শুনলে কি বিজনেস ম্যান যায় না?
না।
কেন?
৭৫০ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা।
বড় বড় কারখানা এটি পেজ কি করে?
একবার সেন্ড কইতাছে রূপার, একবার কইতাছে ইমিটেশনের, একবার কইতাছে ফেসবুক। আমার এখন ঢুকতেই ভাল লাগে না এত।
কিসের চেন?
ওই যে ফারজা বিথি নাকি,
হুম।
একটু ভালো না লাগলে যে ফেসবুকে ঢুক মাছ জ্বালা নাই। আর একটা বুবলির ভিতরে লাইক দিছিলাম, আল্লাহ রে আল্লাহ, কেডাই কইব আমার লাইক দিতাম। আমার পুরো ফেসবুক বইরা আছে অপু বিশ্বাস আর বুবলি, অপু বিশ্বাস আর বুবলি। আমি কি আল্লাহ আমার ফাঁপে ধরছিল।
একটু ভিডিও দেখলে আবার নি
এই যে এই সালাডটা হইলো হেইডার। এই যে এই যে এটা ঢুকাইছে যায়, এই যে এই যে এই যে এই কালোটা হইলো এইটার, আর এই সালাডটা হইলো এই যে এইটার।
এটি বিক্রি কাম আর কেউ নেই।
হুম।
এই যে আমি মনে মনে কইতাছি,
তো তুই তো বাস করছিস, আবার কথা কইস।
আমি যেমন পাইছি কইছি।
তোর আবার কিসে?
মা মরে যাচ্ছ।
ফি কফ একটা সিরাপ আছে, এটা খান, এটা অনেক ভালো কাশির জন্য।
আপনার কিন্তু এক রোজা হয়ে গেছে। আম্মু তুমি কি
আজকে তিন রোজা রাখবো আপনার সারাদিনই।
সবার আগে এটার ছবি আইব দেখিস।
এসা দিয়ে কাটি না,
আফরা তুমি কিন্তু অনেক কাটাকাটি করো,
আমার ভালো লাগে।
মাইর দিলে ভালো লাগবে বেশি।
এই রান্টির মতো হয়েছে, আমি আগে কাটাকাটি করতাম।
ওকে ওকে।
তোর লগে থাকে তো কার মতন হইব, তোর মতনই দইব নাকি আপনার?
ভালো লাগে কাটাকাটি করতে আমি এখনো করি না।
মাত্র মাত্র ৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা।
ছিড়বো।
যা লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র ৭৫০ টাকা। খুবই সুন্দর সুন্দর লোন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা।
জান আপনার টায়ার্ড হয়েছে।
আগে দিয়ে জানার পায় নয়, ঘুমায় থাকতে থাকো ঘোর ঘরুম না, এই যাইতেছে দিন না জানার পা।
এই সে গরমের দিন আসলো, এই দিনের মতো অনেক ঠান্ডা।
হলুদটা দেয় সব কিন্তু সাদি এটা দেয় নাইছে, খুলিস না খুলিস না, আর খুলিস না, সাইডে ফালাইছে, ওইটা দেখার না হয়েছে, ওইটার ভিতরে এটাই বিক্রি হয়ে যাবো। এটাও দেখার নাইছে। ওই যে গুলজামা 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 আর রানী গোলাপিটা দেখা আর পার্পেলটা দেখা।
এটার কালারটা দেখাইছে না
হ,
পাপে পাপে পাপে
ওই একই। দুই একটা খারাপ কাস্টমাররা তো নাই করে দিছি, যার মাল দিবি না হেগেলি রে।
পেপে পেপে পাপে পাপে পেপে পেপে পাপা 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 পাপা
এই যে ছোটো ছোটো পার্সেলটি অন করে লাবি, মাল
পাপা পাপা
পাস করলে।
বাস করে।
পাপা।
খারাপ শূন্য গোয়াল, এই তো কি জানে বড় গোয়ালাতে দুষ্টু করতে শূন্য গোয়াল অনেক ভালো। এসব ফাজিল খারাপ মারাপ কাস্টমারের দরকার নেই। আর নিচের একটা এটা দেখাই দিয়ে কাজ করাটা সাথে তোর পিছে যে টু পিসটা দেখাই দিস
আর সেদিকে যায় না, অনেকটি যাইছো।
এই আমি এটা দিব, আমি এটা দিব, এটা দেখাই
না, এই টু পিসটা দেখাই দে না, আধার লাগবে না, ওই যে এটা দেখাই দে।
এটা দেখাই দিব, এটা দেখাই দিব।
আচ্ছা, দামি একটা টু পিস ছিল, এটাতে উন্নত প্রবলেম বাইরেছে। এটা 1200-1300 টাকার জামাটা ৭৫০ টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগে নিয়ে নিবা। পুরোটা জামা কিন্তু কাজ করা, কেউ বা ইচ্ছা করলে কিন্তু ঈদে পরতে পারো। অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরাটা উন্না এরকম কাজ করা। এই যে সামান্য একটু রিজেটের কারণে, এই যে দেখো এই সুতা ওঠানো, এর জন্য পুরাটা উন্না এরকম লেস করা। খুব সুন্দর একটা ড্রেস, ৭৫০ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।